এ নাও জান, চিপস খাও।
ওই তুই কে? তোর এত বড় সাহস, তুই আমার হাত থেকে চিপসটা নিয়ে ফেলে দিলি? অসভ্য!
কি, তুই নিজের বড় বোনকে চিনতে পারছিস না? তুই আমাকে চিনতে পারছিস না? তা চিনবি কি করে? তোর পাশে তো এখন তোর নাগর আছে, তাই না? আর তুই এই ভালো কথা, তোর তো এড্রেস পরা ছিল না, তুই বাসা থেকে এড্রেস পরে তো বের হোস নি, এটা কোথায় পাইলি তুই? আর তুই এ কান্নাকারের সাথে ঘুরছিস, বাসা থেকে স্কুল কলেজে যাওয়ার নাম করে তুই এই ধরনের ছেলেদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছিস? ছি, ছি, ছি। আব্বু আম্মু কত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে লেখাপড়া করাচ্ছে, আর তুই তাদের টাকা দিয়ে এসে বাইরের ছেলেদের সাথে ঘুরে বেড়াচ্ছিস।
মুন্না, তুমি বিশ্বাস করো এই মেয়েকে আমি একটুও চিনি না। আর আমি তো আমার বাবার একমাত্র মেয়ে, আমার কোনো ভাই বোন নেই। আমার বাবার যত জায়গা সম্পত্তি বাড়িঘর যা আছে তার সবকিছুর উত্তরাধিকার শুধুই আমি, আমার কোনো ভাই বোন নেই। আর এই মেয়েকে দেখো, মনে হচ্ছে কোন বস্তির একটা মেয়ে। এই মেয়ে কিভাবে আমার বোন হয়? এই মেয়ে, এই তুই কেন মিথ্যা কথা বলতেছিস? তুই তো আমার বোন না। আর তুই এইসব কেন করতেছিস? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই কখন থেকে নাটক করেই যাচ্ছিস করেই যাচ্ছিস। তুই কে? হ্যাঁ, আর কেন এগুলো করতেছিস?
ও আচ্ছা, বুঝতে পেরেছি, এখন আমাকে অস্বীকার করছিস। কেন যে এগুলো করছিস সেটা তো আমি বুঝতেই পারছি। তুই এই ছেলের সঙ্গে পালিয়ে যাবি, তাই না? এই ছেলের সঙ্গে পালিয়ে বিয়ে করে তুই বাবা মায়ের সম্মান নষ্ট করবি, এই জন্য এখন আমার পরিচয় দিতে পারছিস না। এত বেশি কথা আমার ভালো লাগছে না। শোন, তুই এখনই আমার সাথে বাসায় যাবি, চল।
এই মেয়ে, তোমার সমস্যা কি? হ্যাঁ, ও যেহেতু নিজে বলতেছে ও তোমাকে চিনে না, তাহলে ও তোমার বোন হয় কিভাবে? ও বলতেছে চিনে না মানে চিনেই না, ফাইন। এখন তুমি এখান থেকে যাও তো, যাও।
এই তুই একদম চুপ থাক, তুই একটা কথাও বলবি না। আর যদি একটা কথাও বলিস না তাহলে আমার হাত উঠে যাবে তোর উপরে। আর তুই কি দেখে আমার বোনের প্রেমে পড়ছিস রে? ওর এসব দামি দামি অর্নামেন্ট, শোন, ওর গলায় যা কিছু আছে না, গলায় হাতে, এগুলো সব না ভাড়ায় নেওয়া। আজ বাদে কাল সবকিছুই ফেরত দিয়ে দিতে হবে। শুধু ফেরত দিতেই হবে না, এগুলোর সাথে তো আমার বাবার ইনকাম করা টাকাটাও চলে যাবে, কারণ ও তো শুধুমাত্র তোকে ইমপ্রেস করার জন্য এগুলো ভাড়া নিয়েছে, তাই না? আসলে তুই অনেক বোকা বুঝলি, তুই ভাবিস যে ও একটা বড় লোক ঘরের মেয়ে, কিন্তু বিশ্বাস কর আমরা বড় লোক ঘরের মেয়ে না, আমাদের বাবা মধ্যবিত্ত। হ্যাঁ, হয়তো বা আমাদের পোশাক আশাক দেখে বোঝা যায় না, এগুলা আসলে সেকেন্ড হ্যান্ডই কিনে দেয়, কিন্তু ও যে অর্নামেন্টস গুলো পরেছে না সবটাই ভাড়া, সবকিছুই ভাড়া না, ওইটা একটাও আসল না, একটাও স্বর্ণের না।
আরে মেয়ে, এই তুই এগুলো কি বলতেছিস? আমি পরবো ধার করা কাপড় চোপড়? এই তোর কোনো ধারণা আছে আমি কোন ফ্যামিলির মেয়ে? এই তুই কি জানিস আমার ব্যাংকে কত টাকা আছে আমার নামে? আর শোন, আমার মা বাবা না কোনো মধ্যবিত্ত না, আমার মা বাবা আমেরিকাতে থাকে, আর প্রত্যেক মাসে না তারা আমার ব্যাংক অ্যাকাউন্টে ইউএস ডলার পাঠায়, ঠিক আছে? এইসব দামি দামি কাপড় চোপড় কিনা আমার কাছে কোনো ব্যাপার না। টাকা পয়সা হলো আমার দুই হাতের ময়লা। আমি তো এটাই বুঝতেছি না তুই এটা কেন করতেছিস? হ্যাঁ, কোন লোভে তুই এটা করতেছিস? তোর তো কোনো ধারণাই নেই আমি কে।
এই দেখ, তোর এবার শেষবারের মতো বলতেছি, তুই আমার চোখের সামনে থেকে চলে যা। আমার না, আমাদের চোখের সামনে থেকে চলে যা। এই যা।
অনেক হয়েছে, চল আমার সাথে বাসায় যাবে। কি হলো? আয়।
এ এ তো সুন্দর একটা প্ল্যান করছিলাম, লাখ লাখ টাকা, প্ল্যানটা পুরাই ভেস্তে ফেলায় দিল, অসহ্য।
এই থামুন, আপনি তো আমার বোন না, তাহলে এতক্ষণ এই নাটকগুলো আপনি কেন করলেন আমার সাথে? আর কেনই বা আমাকে এত অপমান করে আপনি কথা বললেন? আপনি জানেন আমি কে?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি আপনার বোন না, কিন্তু এই অভিনয়টা করতে আমি বাধ্য হয়েছি আপনাকে বাঁচানোর জন্য।
বাধ্য হয়েছেন মানে? কিন্তু কেন?
মানে মানেটা জানতে চান? ঠিক আছে, তাহলে শুনুন।
আচ্ছা হ্যালো বন্ধু, তোর কাছে কি পাঁচ লাখ টাকা হবে রে? আরে বলিস না, আমার গার্লফ্রেন্ডের থেকে পাঁচ লাখ টাকা ধার নিছিলাম, এখন আমাদের টাকা ব্যাক চাইতেছে। এখন আমি কি করবো আমি কিছু বুঝতেছি না। আমি এখন কোত্থেকে টাকাটা দিব বলতো? আরে বেটা তুই কি পাগল হয়ে গেছস? সামান্য অল্প করে টাকার জন্য একটা মানুষকে মাইরা ফেলবে, এটা কি তুই মানে ঠিক আছোস? আচ্ছা ঠিক আছে দোস্ত, ফোন রাখ তো, ফোন রাখ। কি আজাইরা বুদ্ধি রে, আইডিয়াটা তো খারাপ দেয়নি। ওর যদি আসলে মাইরা ফেলি আমার পাঁচ লাখ টাকা বাইচা যায়, আর ও যদি বাইচা থাকে তাহলে আমার পাঁচ লাখ ড্যামারেজ যায়। কাজ করি, ওরে চিপসের মধ্যে বিষ মিশায় খাওয়ায় দিই, তো তো মরে গেলে দৌড় যাইবো কার? কোম্পানির উপরে, আমার তো কিছু না, আমি সেফ, আমার টাকাও সেফ।
কি, এই ছেলেটা এত বড় প্ল্যান করছে? না না, আমাকে কিছু একটা করতে হবে। আমাকে এই মেয়েটাকে এই ছেলেটার হাত থেকে বাঁচাতে হবে, না হলে এই ছেলেটা মেয়েটা সর্বনাশ করে দেবে, মেয়েটার জীবনটাই শেষ করে দেবে। চুপচাপ দাঁড়াও। এখন বুঝতে পেরেছেন কেন আমি এই কাজটা করেছি? আসলে আমি যদি তখন ডিরেক্ট এসে আপনাকে এই কথাগুলো বলতাম, আপনি কখনোই আমাকে বিশ্বাস করতেন না, আর ওই ছেলেটা ততক্ষণে আপনার সর্বনাশ অবশ্য করেই ফেলতে পারতো, যার কারণে আমি এই অভিনয়টা করেছি।
আমার বয়ফ্রেন্ড এত খারাপ, সামান্য কিছু টাকার জন্য ও আমাকে মেরে ফেলতে চাইছে। আরে যাকে আমি এত ভালোবাসছি, যাকে আমি এত সাপোর্ট করি, আর সে নাকি অবশেষে আমার প্রাণ নিতে চাইছে। আল্লাহর কি লীলা খেলা দেখেন, আপনাকে আমি চিনিও না জানিও না, আপনি আমার বোনও না, অথচ আপনি এসে আমার জীবনটা বাঁচিয়ে দিলেন। আমি আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব, আমি যে কি বলে আপনাকে কৃতজ্ঞতা জানাবো, আমি না কিছুই বুঝতেছি না। সত্যি বলতে আজ থেকে না আপনি সত্যিই আমার বোন, আপনি আমাকে মাফ করে দিবেন বোন। আসলে আমি তো না জেনে শুনেই ভুল করেছি। আর দেখেন আপনার মতন একটা ফেরেশতার মতন একটা বোন এসে আজ আমার জীবনটা বাঁচিয়ে দিল। আমি আজ মন থেকে চাই আপনার মতন বোন আসলেই ঘরে ঘরে হোক।